আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা গুরু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা থেকে আপনারা শিখতে পারবেন যে ফিলিপিনো ভাষায় কীভাবে প্রশ্ন করতে হয়। সো ভিডিওটা হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন কথা বলার মতো। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এবং বেল আইকনটি চাপ দেননি, তারা অবশ্যই অবশ্যই বেল আইকনটা এবং এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন সবার আগে এবং ঝটপট। সো চলুন কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন করে নিয়ে ভিডিওটার শব্দার্থ হচ্ছে সিনো। সিনো অর্থ হচ্ছে কে, সিনো কে, যার অর্থ যার যার বাংলা ইংলিশ হচ্ছে হু। বাকিত, বাকিত অর্থ হচ্ছে কেন, বাকিত অর্থ হচ্ছে কেন, বাকিত এর ইংলিশ হচ্ছে হোয়াই. বাকিত দিয়ে আমার একটি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই কষ্ট করে একটু দেখে আসবেন। আমি ডেসক্রিপশন বা এন্ড স্ক্রিনে দেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করব বা আইকনেও। পাআনো, পাআনো অর্থ হচ্ছে কিভাবে, পাআনো কিভাবে। সাআন, সাআন অর্থ হচ্ছে কোথায়, সাআন কোথায়। নাসাআন, নাসাআন অর্থ হচ্ছে কোথায়, এটা বিশেষ বিশেষ জায়গা বিশেষে ব্যবহৃত হয়ে থাকে। কাইলান, কাইলান অর্থ হচ্ছে কখন, কাইলান কখন, যার ইংলিশ হচ্ছে হোয়েন. আনো, আনো অর্থ হচ্ছে কি, যার ইংলিশ হচ্ছে হু, সরি what. আনো। আলিন, আলিন অর্থ হচ্ছে কোনটি, যার ইংলিশ হচ্ছে হুইচ. ইলান, ইলান অর্থ হচ্ছে কতগুলো, ইলান কতগুলো। মাগ কানো, মাগ কানো অর্থ হচ্ছে কত, how much, যার ইংলিশ হচ্ছে how much. গাআনো কারামি, গাআনো কারামি অর্থ হচ্ছে কতগুলো। গাআনো কাহাবা, গাআনো কাহাবা অর্থ হচ্ছে কতক্ষণ, যার ইংলিশ হচ্ছে how long. গাআনো কাতাগাল, গাআনো কাতাগাল অর্থ হচ্ছে কত দূর, যার ইংলিশ হচ্ছে how far. গাআনো কালাইয়ো, গাআনো কালাইয়ো কত দূর মানে হচ্ছে কত দেরি। গাআনো কালাকি, গাআনো কালাকি অর্থ হচ্ছে কত বড়। সো বন্ধুরা, এই ছিল প্রশ্ন করে নিয়ে একটি শর্ট ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে। সামনে প্রশ্ন করা নিয়ে আরো অনেক ভিডিও পাবেন, যে ভিডিওগুলো থেকে আপনারা কথা বলার মতো অনেক কিছু শিখতে পারবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।